প্রত্যেক দিন সারা চব্বিশ ঘন্টা ধরে কেউ রাস্তা আটকে নামাজ পড়ছে নাকি? সামান্য সময়ের জন্য পড়বেন, তাতে কার কী অসুবিধা আছে? উত্তরপ্রদেশের উদাহরণই দিতে পারি, সেখানে কাঁওয়ার যাত্রা যখন হয় রাস্তা জুড়েই মানুষজন যান, সেই সামান্য কিছু অসুবিধা সেই সময় তো বাকিরা তো মানিয়ে নেন, তারা তো গিয়ে তাদেরকে বলতে যাচ্ছে না যে আপনারা এরকম কেন করছেন। দিতেন এই নামাজ রাস্তায় উত্তরপ্রদেশে bjp সরকার আসার আগেও মানুষ পড়েছে, সেখানে বাকিরা তো গিয়ে ঝামেলা করতে যাননি, কোনোদিনই যাননি, আজও যান না, ভবিষ্যতেও যাবেন না। bjp-র কিছু সাঙ্গপাঙ্গ বাঁদর সেনা আছে, তারা হয়তো সব করে। সাধারণ মানুষের মধ্যে এই ভেদাভেদ কেউ দেখেননি কে হিন্দু কে মুসলমান। বিপদ
থেকে যোগীরাজ্যে দেখা গেল যে রাস্তায় যদি নামাজ পড়ে তাহলে তাদের ক্ষেত্রে আইনি কঠোর শাস্তির ব্যবস্থা করা হবে এবং সেই সঙ্গে পাসপোর্ট বাতিলের হুঁশিয়ারি দেওয়া হয়েছে।
চূড়ান্ত বেআইনি এবং অসাংবিধানিক ঘোষণা। রাস্তায় নামাজ পড়া বা রাস্তায় কোনো ধর্মীয় অনুষ্ঠান, এমনকি রাজনৈতিক সভা সমিতিও প্রশাসনের অনুমতি নিয়ে চাইলে যে কেউ করতে পারেন। এবং নামাজ পড়ার ক্ষেত্রে বলতে পারি, বহু দশক বা বহু শতক ধরে যে নামাজ পড়ার যে ট্র্যাডিশন বিভিন্ন জায়গায় চলে এসছে, রাস্তায় কেউ যেচে তো পড়তে যায় না, জায়গার অভাব আছে বলে সেখানে তাদেরকে যেতে হয়। ধর্মাচরণের অধিকার সংবিধান সুনিশ্চিত করেছেন, বা জনমানুষের কোনো রকম অসুবিধা সৃষ্টি করে কেউ ধর্মাচরণ আমাদের এখানে করেন না। সেই অর্থে যারা করেন তাদের বিরোধিতা ধর্ম দেখে হতে পারে না, ধর্ম নির্বিশেষে হওয়া উচিত। উত্তরপ্রদেশে আমরা দেখেছি মুসলমান মানুষদেরকে বারবার কোণঠাসা করার কি অপচেষ্টা তারা করে চলেছে সেখানকার সরকার। অথচ কুম্ভ মেলায় যখন মানুষজন পদপিষ্ট হলেন বা বিপদে পড়েছিলেন, তাদেরকে সাহায্যের হাত যারা বাড়িয়ে দিয়েছিলেন তাদের মধ্যে অনেকেই ছিলেন ধর্মে মুসলমান। মসজিদের দরজা তাদের জন্য খুলে দেওয়া হয়েছিল আশ্রয়স্থলের জন্য। তখন কিন্তু সাধারণ মানুষের মধ্যে ভেদাভেদ কেউ দেখেননি কে হিন্দু কে মুসলমান, বিপদগ্রস্ত মানুষের পাশে আর একজন দাঁড়িয়েছিলেন। এই রাজ্যের যে সরকার, যে bjp সরকার, সেই দলটি তারা চূড়ান্ত সাম্প্রদায়িক বিভাজনমূলক উস্কানি রাজনীতি করেন, সেই জায়গা থেকেই এই নির্দেশ দিয়েছেন। আমি আশা করব উত্তরপ্রদেশের সাধারণ মানুষ এই ধরনের সাম্প্রদায়িক নির্দেশের বিরোধিতা করবেন এবং যারা নামাজ পড়তে চান শান্তিতে তাদের ধর্মাচরণ করতে পারবেন। দেশের উদাহরণই দিতে পারি, সেখানে কাঁওয়ার যাত্রা যখন হয় রাস্তা জুড়েই মানুষজন যান, সেই সামান্য কিছু অসুবিধা সেই সময় তো বাকিরা তো মানিয়ে নেন, তারা তো গিয়ে তাদেরকে বলতে যাচ্ছে না যে আপনারা এরকম কেন করছেন। বিশৃঙ্খলা বা উশৃঙ্খলা বিশৃঙ্খলা সৃষ্টি করা বা উশৃঙ্খল আচরণ করা এটা কেউ চান না। কোনো ধর্মাচরণ করতে গিয়ে এটা যদি না হয়, বাকিটা তো অসুবিধা যেটুকু হয় সে মানুষ তো মানিয়ে নেন। প্রত্যেক দিন সারা চব্বিশ ঘন্টা ধরে কেউ রাস্তা আটকে নামাজ পড়ছে নাকি? সামান্য সময়ের জন্য পড়বেন, তাতে কার কী অসুবিধা আছে? সাধারণ মানুষের অসুবিধা নেই, এরা জোর করে এই উস্কানি দিয়ে একটা বিভাজন তৈরি করতে চাইছেন। সাধারণ মানুষ যদি প্রতিবাদ করার হতো বহু আগেই করতেন। এই নামাজ রাস্তায় উত্তরপ্রদেশে bjp সরকার আসার আগেও মানুষ পড়েছে, সেখানে বাকিরা তো গিয়ে ঝামেলা করতে যাননি, কোনোদিনই যাননি, আজও যান না, ভবিষ্যতেও যাবেন না। bjp-র কিছু সাঙ্গপাঙ্গ বাঁদর সেনা আছে, তারা হয়তো সব করে, মানুষ তাদেরকে রুখবেন বলে আমি আশা করছি।
করছেন। অন্যদিকে দেখা যাচ্ছে যে Narendra Modi তিনি আবার মুসলিমদের এই রোজা উপলক্ষে ইফতার সামগ্রী পাঠাচ্ছেন।
শুধু তাই কেন, তাদের একের পর এক যারা জোটসঙ্গী রয়েছেন, চন্দ্রবাবু নাইডু একদম পুরোপুরি মুসলিম মানুষজন যেরকম সাজে ইফতার বা এই অনুষ্ঠানগুলিতে তারা অংশগ্রহণ করেন, একদম পুরোপুরি সেই সাজে অংশগ্রহণ করেছেন। অন্যদিকে চিরাগ পাসওয়ানকে এই রাস্তায় নামাজ পড়া নিয়ে প্রশ্ন করা হয়েছিল, তিনি সরাসরি বলেছেন আমি এর সঙ্গে একমত নই, এটা স্রেফ মানুষকে বিভ্রান্ত করার জন্য বলা হয়েছে। তিনি কিন্তু bjp লাইনের বিরুদ্ধে গিয়ে সরাসরি মুসলমান মানুষজনের পাশে দাঁড়াচ্ছেন। Narendra Modi র তো কখন কি বলেন তার কোনো ঠিক নেই, যদিও এটা তার মুখোশ। আমি আবারও বলছি, বিহারে যেহেতু নির্বাচন আসছে কয়েক মাসের মধ্যে, তো সেখানে একটি সতেরো আঠেরো শতাংশ প্রায় মুসলমান মানুষজন রয়েছেন যারা ভোট দেন, সেই ভোটটা তাকে পেতে হবে বা রাদার জেডিইউকে পেতে হবে, bjp তো পায় না। সেই কারণে এই ধরনের ভেক তিনি ধরছেন। কিন্তু বাস্তব কথা হলো bjp-র পায়ের তলার মাটি কিন্তু খুব সহজ নয়। তাদের যারা জোট শরিক, সেটা চিরাগ পাসওয়ান হতে পারেন, চন্দ্রবাবু নাইডু হতে পারেন, তারা নিজেদের মতো কাজ করছেন, তারা কিন্তু bjp লাইনে মোটেই হাঁটছেন না। সেই কারণে Narendra Modi কে অনেক কিছু করতে হচ্ছে।